বাংলাদেশের কাছে সামরিক অস্ত্র বিক্রির প্রস্তাব দিয়েছে জাপান। তবে মে মাসে প্রধান উপদেষ্টার জাপান সফরের বিষয়টি নিয়ে মূল আলোচনা হতে পারে বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এছাড়া আসন্ন বাংলাদেশ জাপান ষষ্ঠ এফওসি বৈঠকে এ বিষয়ে পাশাপাশি দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হবে। বাংলাদেশের সঙ্গে জাপানের সম্পর্ক বৃদ্ধির আগ্রহ বরাবরই ছিল উল্লেখ করে সংশ্লিষ্ট সূত্র জানায়, জাপান অর্থনৈতিক সহযোগিতা, পিপল টু পিপল কানেক্টিভিটি এসব নিয়ে আলোচনা করলেও এবার জাপানের এজেন্ডা হলো এশিয়ায় নিজেদের অস্ত্রের বাজার প্রসার করা। ফলে দেশটি থেকে এফওসি বৈঠকে জোর দেওয়া হবে অস্ত্র বিক্রির বিষয়টিতে। এছাড়া চীন ইস্যু নিয়েও জাপান আলোচনা করবে। জাপানের পক্ষ থেকে যেহেতু বাংলাদেশকে সামরিক অস্ত্র দেওয়ার আগ্রহ রয়েছে, দ্বিপাক্ষিক আলোচনায় সবাই তাদের এজেন্ডাকে গুরুত্ব দেয়, ফলে এই বিষয়গুলো তারা উত্থাপন করবে। কিন্তু এ নিয়ে বিস্তর কাজ হতে সময় প্রয়োজন।